ভাই, আপনারা বেঞ্চ পরীক্ষা করার আর সময় পেলেন না? পাকিস্তানের মতো একটা দল, যাদের বিরুদ্ধে জয়টাই একটা স্বপ্নের মতো ব্যাপার, সেখানে আমাদের সুযোগ এসেছিল তাদেরকে হোয়াইট ওয়াশ করার, কিন্তু সেই সুযোগটা আমরা হেলায় হারালাম 5-5 জন প্লেয়ারকে পরিবর্তন করে। আমরা বাদ দিলাম কাদেরকে? পারভেজ হোসেন ইমন, মোস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিবদের মতো ইনফর্ম প্লেয়ারদেরকে। তবে এই ম্যাচে ম্যানেজমেন্টের পাশাপাশি প্লেয়াররা কোনোভাবেই দায় এড়াতে পারেন না। যারা বেঞ্চে এসেছিলেন তারা তো যোগ্যতার প্রমাণ দিয়েই দলে ঢুকেছিলেন। এবার আমরা দুই দলের পারফরমেন্সের দিকে একটু তাকাই, যেখানে পাকিস্তানের সর্বোচ্চ ইনিংস খেলেছেন সাহিবজাদা ফারহান, যিনি 41 বলে 63 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। সেখানে বাংলাদেশের সর্বোচ্চ ইনিংস করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন, 34 বলে 35 রান করেছেন, যিনি মূলত একজন বোলার, ব্যাটিংটা মোটামুটি পারেন। পাকিস্তানের পক্ষে দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন হাসান নওয়াজ, যিনি 17 বলে করেছেন 33 রান। অপরদিকে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান এসেছে অতিরিক্ত খাত থেকে 12 রান। অপরদিকে সেরা বোলিং ফিগারটা যদি দেখেন, পাকিস্তানের সালমান মির্জা 4 ওভার বল করে 20 রান দিয়ে 3টা উইকেট নিয়েছেন। অপরদিকে আমাদের তাসকিন 4 ওভারে যদিও 3টা উইকেট নিয়েছেন, কিন্তু তিনি রান দিয়েছেন 38টি, ইকোনমি 9.5। বাংলাদেশের দুইজন ব্যাটসম্যান ডাক মেরেছেন, তানজিদ হাসান তামিম, শেখ মাহেদি হাসান। দুই অঙ্কের কোঠায় পৌঁছাতে পারেননি আরও 6 জন ব্যাটসম্যান, মাত্র 3 জন দুই অঙ্কের কোঠায় স্পর্শ করেছেন। অপরদিকে পাকিস্তানের কেউ ডাক মারেননি, দুই অঙ্কের নিচে স্কোর করেছেন মাত্র 4 জন। পাকিস্তানের বোলারদের মধ্যে সবচেয়ে বেশি ইকোনমিতে বল করেছেন হুসাইন তালাত, যার ইকোনমি 10.67, আর বাকি সবার ইকোনমি 6 বা তার নিচে। অপরদিকে বাংলাদেশের বোলারদের ইকোনমিটা দেখেন, মেহেদি হাসান মিরাজ যার ইকোনমি 14, শেখ মাহেদি হাসান যার ইকোনমি 12, শরীফুল ইসলাম যার ইকোনমি 9.75, তাসকিন আহমেদ যার ইকোনমি 9.50। শুধুমাত্র মোহাম্মদ সাইফুদ্দিন তার অলরাউন্ড নৈপুণ্যটা দেখিয়েছেন। তিনি 4 ওভার বল করে 28 রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। ব্যাটিংয়ে দলের সর্বোচ্চ ইনিংসটা খেলেছেন, কিন্তু এটা জয়ের জন্য মোটেও যথেষ্ট ছিল না। দলে তো জাকের আলী অনিক ছিলেন, শামীম হোসেন পাটোয়ারি ছিলেন, অধিনায়ক লিটন কুমার দাস ছিলেন, তারা কেউই আজ জ্বলে উঠতে পারেননি। তারা যদি তাদের নিজের সামর্থ্য অনুযায়ী খেলতে পারতেন তাহলে জয় না হলেও অন্তত একটা ক্লোজ ম্যাচ আমরা দেখতেই পারতাম। কি বলেন আপনারা? ধন্যবাদ।